দৃশ্যপট চকরিয়া পৌর শহরের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী ও আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে চকরিয়া উপজেলা শ্রমিক দলের আয়োজনে 3 মে 2025 ইংরেজি তারিখ বিকেল 4টা নাগাদ চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার প্রাঙ্গণে এক সমাবেশ উত্তর বিশাল এক র‍্যালি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চিরিঙ্গা বাস স্টেশন থেকে চকরিয়া থানা রাস্তার মাথায় শেষ হয়। এ সময় আবারও র‍্যালি শেষ উত্তর সিস্টেম কমপ্লেক্সের সম্মুখভাগে শ্রমিক দলের নেতা কর্মীরা স্লোগানে এবং করতালিতে র‍্যালি সমাপ্তি ঘোষণা করে। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের চকরিয়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের চকরিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটুর সার্বিক সঞ্চালনায় জনতা শপিং সেন্টার প্রাঙ্গণে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কক্সবাজার জেলা শাখার সভাপতি রফিকুল ইসলাম কমিশনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ এস এম মঞ্জুর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কক্সবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন কমিশনার। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বরইতলী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জালাল আহমদ শিকদার, সাবেক ছাত্রনেতা ও বিএনপি নেতা মোশাররফ হোসেন তারেক, বিএনপি নেতা আলহাজ কুতুবউদ্দিন, চকরিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মহিউদ্দিন পুতু, যুবদলের চকরিয়া উপজেলার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, বিএনপি নেতা এ কে জিল্লু, বিএনপি নেতা শাহ আলম শিকদার, বিএনপি নেতা আব্দুল হাফেজ মেম্বার, বিএনপি নেতা আলী আহমদ মেম্বার প্রমুখ। এ সময় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপর দিয়ে চিরিঙ্গা পুরাতন বাস স্ট্যান্ড থেকে চকরিয়া থানা রাস্তার মাথা পর্যন্ত অন্তত 1 কিলোমিটার জুড়ে হাজারো নেতাকর্মীদের সরব উপস্থিতিতে মুহুর্মুহু করতালি ও স্লোগানমুখর র‍্যালি চকরিয়ায় দৃষ্টি নন্দিত হয় সকলের। এ সময় চকরিয়া উপজেলা শ্রমিক দলের বিভিন্ন ইউনিয়ন, পৌর শাখা সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। তাছাড়া চকরিয়া উপজেলা বিএনপি, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বোপরি চকরিয়া উপজেলা এবং চকরিয়া পৌর শাখা সহ ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এ বিশাল আকারের র্যালি সম্পন্ন হয়। মে দিবস উপলক্ষে এবং শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকাল ৩ এপ্রিল এক র্যালিও অনুষ্ঠিত হয়। পরে এ যাত্রা।